সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনাদের সবাইকে স্বাগতম vlog by Hasan ইমামের এই ভিডিওটি দেখার জন্য। আজকে আমি দেখাবো যে ওশান প্যারাডাইস হোটেলে আমি ব্রেকফাস্টে কি কি খেলাম বা ওদের ব্রেকফাস্টে কি কি ছিল, আর ওদের ব্রেকফাস্ট যেখানে করা হয় সেই জায়গাটা দেখতে কেমন। ওদের যেখানে ব্রেকফাস্টটা করা হয় জায়গাটা দেখতে সুন্দরই, খারাপ না এবং বড়সড়ই আছে। আর ব্রেকফাস্টে যে জিনিসটা আমি খেলাম, ওদের প্রত্যেক দিন যে একই মেনু থাকে তা না, এক এক দিন এক এক মেনু হয়ে থাকে। সো আমার এই ভিডিওটা দেখে অনেকে ভাবতে পারবেন যে সব সময় হয়তো এই মেনুটা দেওয়া হয় বা আপনি হয়তো আসলে এই মেনুটা পাবেন না, হয়তো আপনার সময় মেনুর চেঞ্জ হতে পারে। তো এটা আসলে সব হোটেলেই একই রকম যে এক এক দিন এক এক মেনু হয়ে থাকে, সব সময় এক মেনু হয় না ব্রেকফাস্টে। আর একটা জিনিস বলবো যে আপনারা যখন ব্রেকফাস্টে আসবেন, অনেকে আসে যে দেরি করে আসে, আবার অনেকে খুব তাড়াতাড়ি আসে। বাট আমি বলবো যে আপনারা যখন বাইরে বের হবেন, কক্সবাজার আসলে তো আমাদের বাইরে বের হওয়া হয়, তো আমি বলবো যে ব্রেকফাস্টটা আপনারা দেরি করে না এসে খুব তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি এসে আপনারা ব্রেকফাস্টটা করেন এবং আপনারা যেখানে ঘুরতে যাওয়ার সেখানে আপনারা ঘুরতে যান। আর ব্রেকফাস্টটা ভালো হলে তখন দেখবেন যে আপনাদের ঘোরাঘুরি করে হয়তো ভালো লাগবে। হ্যাঁ, এমন অনেকে আছে যারা কিনা এরকম বড় মাপের হোটেলে অনেকবারই আসার সুযোগ রাখেন, আবার অনেকে আছে যারা কিনা এরকম হোটেলে আসার সুযোগ রাখেন না, হয়তো 3-4 বছর একবার হয়তো এরকম হোটেলে ওঠেন অথবা অনেক পরে। তো তাদেরকে বলবো যে আপনারা এনজয় করেন। হ্যাঁ, যেহেতু আপনারা এরকম হোটেলে উঠবেন, সো ব্রেকফাস্টটা আপনারা এনজয় করেন, আপনারা সময় নিয়ে খাওয়া দাওয়া করেন, তো এটাই। আর যারা কিনা সচরাচর এরকম হোটেলে আসেন তাদের তো আসলে এনজয় করার কিছু নেই, তারা তো এরকম আসলে খেতেই পারে।
ব্রেকফাস্টের সময় দেখবেন যে আপনার যে সবগুলা খাবার যে খেতে ভালো লাগছে বা সবগুলা খাবারের টেস্ট যে ভালো হবে তা না। তো যে খাবারের টেস্ট আপনার কাছে ভালো লাগে সেই খাবারটাই না হয় আপনি আরেকবার নিলেন। এরকমভাবে আপনারা আসলে ব্রেকফাস্টটা আপনারা করতে পারেন। Not only breakfast, আপনারা দুপুরের খাবার বলেন, বিকালের নাস্তা বলেন কিংবা রাতের ডিনার বলেন, তো যখন আপনারা কোনো বুফেতে খাবেন অথবা বুফে ছাড়া অন্য কোনো হোটেলে খাচ্ছেন, তো যেটা আপনার কাছে ভালো লাগছে সেই জিনিসটাই আপনি না হয় আরেকবার নেন। খাওয়া দাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনি ধীরে সুস্থে খান, তাড়াহুড়া কোনো কিছু নেই, আপনি ধীরে সুস্থে খাওয়াটা শেষ করেন। আজ এতটুকুই। আগামীতে নতুন নতুন ভিডিওগুলো দেখার আপনাদের অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।